আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম অনেক দিন পর শাহী চিকেন কোরমা বা ব্রাউন চিকেন কোরমার রেসিপিটি। তো চলুন দেখে নিই। এখানে আমি চিকেনগুলোকে প্রথমেই খুব ভালো মতো ধুয়ে পানি ছড়িয়ে দই এবং লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট তৈরি করব ব্রাউন কোরমার জন্য, এই পেস্টটা অবশ্যই লাগবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ, দিয়েছি ক্যাশু নাটস আর টমেটো, দিয়েছি কিশমিশ। তো সব কিছু দিয়ে সামান্য একটু তেল দিয়ে এটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর এটাকে আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তো পরিমাণটা আমি একটু বেশি করেই করেছি যাতে অন্যান্য সময়ও আমি এই পেস্টটা দিয়ে কাজে মানে সহজেই রান্না করে ফেলতে পারি ফ্রিজ থেকে বের করে। তো আমি চলে আসলাম রান্না করতে। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আর আস্ত গরম মশলা তো দেখতেই পেলেন। এখানে আমি একটা বড় তেজপাতাকে এভাবে কেটে দিয়েছি, আর 2-3 টুকরোর মতো দারচিনি দিয়েছি, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ আর কিছু জাবিত্রী বা জয়ত্রী, আর সামান্য পরিমাণে তেলও অ্যাড করেছি। তো এটাকে একটু গরম তেল বা ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে এর মধ্যে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু পেঁয়াজ বাটা দিয়েও করতে পারেন, তবে দুটো মিলিয়ে দিলে বেশি ভালো হয় খেতে। তো যাই হোক, এখন আমি আদা রসুন পেস্টটা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এটার কোনো আসলে মেজারমেন্ট নেই, আপনারা যে যেরকম পরিমাণ রান্না করবেন সেরকম আসলে দিয়ে দেবেন। তো এই আর কি। তো আমি দুটোর মতো চিকেন রান্না করছি, সেই অনুযায়ী আসলে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যেই একটা পেস্ট তৈরি করেছিলাম সেটাও আমি এখানে অ্যাড করব। তো এখন দিয়ে দিলাম লবণ। লবণটাও পরিমাণ বুঝিয়ে দিতে হবে, যেহেতু আমি চিকেনের সঙ্গেও সামান্য একটু লবণ দিয়ে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই সেই বুঝে আসলে লবণটা অ্যাড করতে হবে। তো পেঁয়াজের গ্রেভিটা বা পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে ভাজতে ভাজতে, আবার খুব বেশি লালচে করতে যাবেন না, জাস্ট ব্রাউন কালার করলেই হয়ে যাবে। আর আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেখান থেকে সামান্য অল্প পেস্ট আমি এখানে অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো ইয়োগার্ট। আর চিকেনের সঙ্গে কিন্তু আমি 2 টেবিল চামচের মতো ইয়োগার্ট দিয়ে মেখে রেখেছি, তো সেই বুঝে আসলে দিবেন। আর ইয়োগার্ট দিলে অবশ্যই চিনিটা অ্যাড করতে হবে যে কোনো খাবারেই। আর যে কোনো খাবারে সামান্য একটু চিনি দিলে দেখবেন খাবারের টেস্টটা খুব ভালো আসে। তো এই তো দইটা দিয়ে নাড়াচাড়া দিতে হবে। আমি সামান্য পরিমাণে চিনিটা অ্যাড করে দিয়েছি, দেখতে পেয়েছেন। তো মশলাটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন শুকনো গুঁড়া মশলাগুলো অ্যাড করতে হবে। যেমন আমি খুবই সামান্য পরিমাণে বা হাফ টেবিল স্পুন করে আমি এখানে ধনে গুঁড়া দিয়ে দিয়েছি, কালারের জন্য পাপরিকা গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া। তো এগুলো দিয়ে খুব ভালো মতো মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর আমি যে পেঁয়াজ কুচানোটা দিয়েছি সেটার জন্য কিন্তু গ্রেভিটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এই তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে কালারফুল ছাড়াও কিন্তু করতে পারেন, হোয়াইট কালার যেমন পাপরিকা গুঁড়োটা বা ধনে জিরা স্কিপ করতে পারেন। তো এটা হচ্ছে আসলে আপনাদের যার যেরকম পছন্দ সে সে অনুযায়ী রান্না করবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, আরও কিছু আমি জাবিত্রী বা জয়ত্রী। তো এই তো ওটা দেওয়ার কারণে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো আর এই পর্যায়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে গ্রেভির সঙ্গে খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। তো আমি হাতলটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করলাম যাতে গ্রেভিটা নিচ থেকে লেগে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, একটু পর পর এটাকে আসলে নেড়ে চেড়ে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর চিকেন থেকেও মোটামুটি পানি উঠেছিল। আর এখন এক্সট্রা একটা পানি, অথবা আপনারা চাইলে লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন। তবে লিকুইড মিল্কটা এটাতে খুব বেশি একটা ভালো হয় না, অনেক সময় দেখবেন জমাট বেঁধে যায়। তো সেই কারণে আমি লিকুইড মিল্কটা সবসময় অ্যাভয়েড করি। তো ব্রাউন কোরমাতে অ্যাকচুয়ালি আমি সবসময় যেটা অ্যাড করি সেটা হলো পাউডার মিল্ক। তো পাউডার মিল্কে দেখবেন টেস্টটাও খুব ভালো আসে আর ফ্লেভারটাও খুবই সুন্দর আসে, আর খেতেও খুব অসাধারণ লাগে এই ব্রাউন কোরমার রেসিপিটা। আর যে খাবে সে একবার খেলে বারবার খেতে চাইবে। এই ধরনের কোরমার রেসিপিগুলো আপনার কাছে চেয়ে চেয়ে নেবে যে কীভাবে রান্না করেছো, এতটাই ভালো হয়। আসলে নিজের প্রশংসা নিজেই মাঝে মাঝে করা লাগে, কি আর করা, এতটাই ভালো হয় মাশাআল্লাহ।
তো কি আর বলবো, তো যদি আপনাদের কারো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, টাইমলাইনে রেখে দেবেন শেয়ার করে, এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই একটা সুন্দর কমেন্টস করে যাবেন যে কেমন লেগেছে আমার আজকের এই ব্রাউন কোরমার রেসিপিটি। যদি ভালো লাগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো দিয়ে দিলাম মিল্ক পাউডার। এখানে মিল্ক পাউডারের পরিমাণটা দেখতেই পেলেন, খুব বেশি যে দিয়েছি তা কিন্তু না, 2 টেবিল চামচ দিলেই কিন্তু হয়ে যায়, খুব বেশি কিন্তু মিল্কের প্রয়োজনও নেই। তো এই তো মিল্ক পাউডারটা দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে কয়েকটা কাঁচামরিচ, আমি কাঁচামরিচের সামনের দিকটা সামান্য একটু কেটে দিয়েছি জাস্ট ফর ফ্লেভার। তো এই তো এখন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর ঝোলটা আপনারা কে কেমন রাখবেন সেই অনুযায়ী আসলে দিয়ে দিবেন। আর এখন আমি রান্নার শেষের দিকে আরেকটু ঘি অ্যাড করলাম জাস্ট ফর ফ্লেভারের জন্য। তো এই তো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। দেখতেও কিন্তু ডেলিশিয়াস হয়েছে এবং খেতেও অসাধারণ, মানে কি আর বলবো। আমার বাসায় যেই আসে এই কোরমাটা রান্না করি আর তারা সবাই খুব এই কোরমার ভক্ত হয়ে যায়। ছোট বড় সকলেরই ফেভারিট এই চিকেন ব্রাউন কোরমার রেসিপিটা। তো আপনারা চাইলে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন যে আমি ঠিক বলেছি কিনা। আর অবশ্যই একটা সুন্দর কমেন্টস করে যাবেন, বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.